আল্লাহ বলবে, গোলাম রে, তুমি কি আমার এলানটা শুনোনি? আমি যে বলেছিলাম নবীকে সঙ্গে করে আনতে হবে। তখন ওই লোকটা বলবে, মাবুদ, আপনি হলেন কাদিরে কুদরত, আপনি ক্ষমতার উপরে ক্ষমতা রাখেন, সমস্ত জিনিসের উপরে আপনি ক্ষমতাবান, আপনার কুদরত আলাদা জিনিস। মাবুদ, আপনি নিজে একবার আপনার নজর দিয়ে আমার বডির দিকে তাকিয়ে দেখেন, আমি কি আপনার নবীকে সঙ্গে আনতে পেরেছি কি পারি নাই? এটা হলো আপনার নবীর, এটাকে আমি সঙ্গে রেখে দিয়েছি। অতএব আপনি বলেন নবীকে আমি সঙ্গে এনেছি কি আনি নাই? আল্লাহ হাসবেন। এবং মা বোনেদের তো দাড়ি নাই, তাহলে মা বোনেরা কি বলবে? যারা রসুলের সুন্নতকে পুঙ্খানুপুঙ্খানুভাবে মেনেছে, ডান হাতে পানি পান করেছে, তিন শ্বাসে পান করেছে, বিসমিল্লাহ বলে পান করেছে, আলহামদুলিল্লাহ বলে শেষ করেছে, বসে পান করেছে, দেখে পান করেছে, ছ ছখানা সুন্নতকে যে মেনেছে, তার মানে খাওয়াতে, উঠাতে, বসাতে যে রসুলের সুন্নতগুলোকে ফলো করেছে, ওর বডিতে বোঝা যাবে এই লোকটা আমার নবীকে সঙ্গে করে এনেছে। এরপরে আল্লাহ বলবে, গোলাম রে, আমি যে তোকে বলেছি ওয়াসুহাদা, তুই যে পৃথিবীর বুকে আমল করেছিস, তো সাক্ষীটা আমার কাছে নিয়ে আয়। সাক্ষী না আনলে তো হবে না, আমি কেমন করে তোর বিচার করব? তখন ওই লোক আবার মুখ খুলে বলবেন, আল্লাহ আপনি তো কোরআনের ভিতরে বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। উজুর জায়গাগুলো নূরে ঝকমক করছে, হাঁটুগুলো ঘাঁটা পড়ে গেছে, কপালটা কালো হয়ে গেছে, এইগুলো নূরে ঝকমক করবে। আমার রবকে গোলাম বলবে, আল্লাহ এগুলো হলো আমার আমলের সাক্ষী, আপনি তো কোরআনে বলেছেন সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, তাদের সিজদার জায়গাগুলো কালো হয়ে থাকবে, এটাই তাদের জন্য আমলের সাক্ষী হবে। বন্ধুরে, যে লোকটা নামাজ পড়লো না, নিজের বডিকে তৈরি করলো না রসুলের মতো করে, নামাজ পড়লো না, যে সাক্ষী নিল না, ওই কঠিন কিয়ামতের দিনে আল্লাহর কাছে গিয়ে কি কথা সে বলবে?
দু চারটা মিনিট সময় দেন। সেটা কি? সেই কিয়ামতের দিনে বিচার শুরু হবে, দুইটা আদালত হবে, দুইটা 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 দুইটা। এবার মজার কথাটা শুনেন, একটা আদালতের নাম হচ্ছে হুকুকুল হুকুকুল্লাহ, আর একটা নাম হচ্ছে হুকুকুল ইবাদ। হুকুকুল্লাহ, হুকুকুল ইবাদ। এবার হুকুকুল্লাহটা কেমন? আল্লাহর হকের উপরে আল্লাহ বিচার করবেন। নামাজ পড়েছ? জি পড়েছি। রোজা রেখেছিলে? জি রেখেছি। পর্দায় ছিলে? জি ছিলাম। স্বামীকে মেনেছো? জি মেনেছি। আল্লাহর যেগুলো হক আছে, আল্লাহ যেগুলো আপনাকে হুকুম করেছে, এইগুলো ঘাটতি হচ্ছে কিনা আল্লাহ দেখে নেবেন। পুরা আপনার জীবনে যে আমি তোর ওপরে কি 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 ফরজ করেছি, তার মধ্যে কোনটা কোনটা তুই করেছিস আর কোনটা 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 তোর বাদ গেছে, এটা টোটাল একটা বিচার হবে। তবে আপনাদের মনে সাহস দিচ্ছি আমি, এটা আমি বুখারী বলছি না, এটা আমি মুসলিম বলছি না, এটা আমি আবু দাউদ বলছি না, এটা আমি নাসাই বলছি না, ইবনে মাজাও বলছি না, তিরমিজি শরীফ বলছি না, ইভেন মিসকাত বুলুগুল মারামও বলছি না। আমি আমার মনের দিক থেকে বলছি, হুকুকুল্লাহর আদালত যেটা চলবে এইটাতে শতকরা আটানব্বই পঁচানব্বই জন জান্নাত চলে যাবে। আল্লাহ বড় মেহেরবান। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ মাফ করে দেন, আল্লাহ আল্লাহ পারিনি ক্ষমা করে দেন, আল্লাহ সেই দিনও ক্ষমা করবেন। আল্লাহ এত বড় মেহেরবান। তা একটা দুটো শুনেন কেমন ক্ষমা করবে। আল্লাহ দুই বান্দাকে ডাকবে, আব্দুর রহমান, আব্দুর রহিম, আমি এমনি নাম বললাম, দুই বান্দাকে কাছে ডাকবে। তখন ওরা দুইজন বলবে, চরে ওই যে জালসায় শুনেছিলাম কিয়ামতের দিনে বিচার হবে, এবার আমার আর তোর বিচারের পালা পড়েছে, চ যাই। যেই আল্লাহর কাছে পৌঁছাবে আল্লাহ প্রথমেই বলবে তোরা দুজন জাহান্নাম চলে যা। জিজ্ঞাসাও করলে না যে নামাজ পড়েছিস কিনা, কি করেছিস কিনা, তোরা দুইজন জাহান্নাম যা, বাস। এর নাম বিচার, এর নাম নেকিবদি ওজন, এর নাম হিসাব। খাতা কলম খুলবো তার নাম হিসাব। কিন্তু আল্লাহ বলে দিলে আয় চলে যায় জাহান্নাম। যে এই কথা বলা, ওরে আমার মা রে বোন রে, আব্দুর রহমান এক পা করে জাহান্নামের দিকে ফেলছে, আর একবার আল্লাহকে দেখছে, আবার এক পা ফেলছে, আর একবার আল্লাহকে দেখছে, ধীরে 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 জাহান্নামের দিকে যেছে।
আব্দুর রহিম কি করছে? আব্দুর রহিমকে যখনই বলেছে তুই জাহান্নামে যা, ও জাহান্নামের দিকে দ্রুত গতিতে দৌড়তে শুরু করে দিয়েছে। দ্রুত হাই স্পিডে দৌড়ছে। আল্লাহ বললেন ফেরেশতাদেরকে দুইজনকে ধরে নিয়ে আয়। দুইজনকে আনা হলো, দাঁড় করিয়ে দেয়া হলো। আল্লাহ বললেন আব্দুর রহমান, তোমাকে আমি জাহান্নাম যেতে বলেছি, তো তুমি এত ধীরে যাচ্ছ কেন? তখনও বলছে আল্লাহ আমি জাহান্নামের দিকে যাচ্ছিলাম, আর আমার মনটা বলছে তোকে আল্লাহ ডেকে নিয়ে মাফ করে দেবে রে, তুই একবার করে আল্লাহর দিকে তাকা, যদি দয়া হয়ে যায় তো মাফ করে দিবে। আপনার দয়ার আশাতে এখনো পর্যন্ত আমার মন বলছে আপনি মাফ করে দেবেন, তাই বারবার তাকাচ্ছিলাম। বলে তোকে আমি জাহান্নামের হুকুম দেওয়ার পরেও কি তোর মন বলেছে আমি মাফ করে দিব? বলে হ্যাঁ, এখন আমার আশা আছে, আপনি তো কোরআনে বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর দয়া থেকে নিজেকে নৈরাশ করিও না। আমি জাহান্নাম গেলেও শুধু আপনার দয়ার অপেক্ষায় যেতাম, অতএব আমি বারবার আপনার দিকে দেখছিলাম। আল্লাহ বলবে দাঁড়া। এবার আব্দুর রহিমকে বলবে জাহান্নাম ভালো জায়গা না খারাপ জায়গা? বলে খারাপ জায়গা। জাহান্নামে আগুন দাও দাও করে জ্বলছে, জাহান্নামীদের খাবার আলাদা, নানা রকম কথা আব্দুর রহিম বলে ফেলবেন। তখন আল্লাহ বলবে তুই যে জাহান্নামের দিকে দৌড়ছিলি দ্রুত গতিতে কেন? তখন আল্লাহকে আব্দুর রহিম বলবে মাবুদ রে, তোমাকে মানিনি, তোমার দিন মানিনি, ভালো কাজ জীবনে করিনি, এর জন্য জাহান্নাম গেছিলাম, কিন্তু যখন আপনি হুকুম করে দিলেন আব্দুর রহিম জাহান্নাম যা, তখন আমি গতিটা আরো বাড়িয়ে নিলাম এই জন্য যে যাতে করে আমি তাড়াতাড়ি জাহান্নামে ঢুকে যাই। তার কারণ হচ্ছে পৃথিবীতে আল্লাহর হুকুম মানতে পারিনি, অন্তত এই সময় আল্লাহর সামনে একটা হুকুমকে মেনে তো দেখায়। আমার এটাও তো আল্লাহ আপনার উপরে আমার একটা ইয়ে ছিল যে আমি জাহান্নাম গেলেও জাহান্নামের ভিতরে বলবো আমি আল্লাহর হুকুম নিয়ে জাহান্নামে এসেছি, আমি আল্লাহর হুকুমকে একটা মেনে দেখিয়েছি। আমার রব বলবে তোদের দুইজনকে মাফ করেছি, জান্নাত চলে যা। এরকম হাদিস অনেক আছে বন্ধুরে। একজন কিয়ামতের মাঠে মাটি মাখবে গোটা গায়ে, গোটা গায়ে মাটি মাখবে আর চিৎকার করবে, এত জোর চিৎকার করবে, ময়দানকে তোলপাড় লাগিয়ে দেবে। খালি বলবে আমি হালাক হয়ে গেলাম, আমি শেষ হয়ে গেলাম, আমি শেষ, আমি শেষ, আমি শেষ। কেমন আছো আমাকে একটা নেকি দাও, আল্লাহ আমাকে জান্নাতের ফায়সালা দিবে। একটা নেকির জন্য জাহান্নাম, আমি শেষ, আমি শেষ, চিৎকার মারছে। আর হিসাব হয়ে গেছে, জাহান্নামে সব লাইন দিয়ে ঢুকছে। ওই জাহান্নামের লাইনে একজন দাঁড়িয়েছে, ওকে ডাকছে, এই চিল্লাস না, এদিকে আয়, আয় আমার দিকে আয়। ই তখন বললো, তোর কাছে যে কি হবে, তুই তো জাহান্নাম ঢুকবি, ফাইসালা হয়ে গেছে। আয় তোকে ডাকছি, আয় আমার কাছে আয়, কি হয়েছে তোর? বলে আমার একটা নেকি নাই রে ভাই, এর জন্য জাহান্নাম। বলে আমার তো সবই গোনা, খালি একটা নেকি, এতে জাহান্নাম দিয়েছি। যাও কি করবো, নসিবে আছে জীবনে ভালো কাজ করিনি, তা একটা কাজ কর, তুই আমার নেকিটা নিয়ে চলে যা। নেকিটা পেয়ে ও যে খুশি হবে, আল্লাহ ফাইসালা দেন। আল্লাহ জানে না কে দিয়েছে, কোথা দিয়েছে, নেকি দিয়েছে, সব খবর আল্লাহ কাছে। তারপর আল্লাহ জিজ্ঞেস করবে, তোকে নেকি কে দিলে রে? আজকের দিনে সে আবার কত বড় দাতা রে, আমার কাছে কি নেকির অভাব ছিল, আমি একটা দিয়ে তোকে জান্নাত দিতে পারতাম না? ধরিলেই তো তাকে এবারই ধরবে, ওই জাহান্নামের মুখে ঢুকতে এসে বলে, এই শোন শোন শোন, তোকে আল্লাহ ডেকেছে। বলে লাভ নাই, লাভ নাই। বলে তোকে ডেকেছে, লাভ আছে না লস আছে, চল আল্লাহর কাছে। ধরে নিয়ে যাবে। রব্বুল আলামিন বলবে, তুমি কি নেকি দিয়েছো? বলে জি হ্যাঁ রব্বুল আলামিন, আমি নেকি দিয়ে দিয়েছি। বলে তুমি আজকের দিনে দান করেছো গোলাম রে, এটা তো দান করার দিন নয়। মানুষ নিজেকে নিয়ে নাফসি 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 করছে, আর তুমি আজকের দিনে দান করেছো। কেন তুমি দান করলে বলো? বলবে আল্লাহ, নেকিটা থাকলেও আমি জাহান্নাম, আর নেকিটা না থাকলেও আমি জাহান্নাম। তবে আমি দেখে নিলাম আমার একটা ভাই যদি জান্নাতে যাই তো যাক, আল্লাহ সবই জানেন। তারপরও প্রশ্নগুলো করবেন। এরপরে আমার রব বলবেন, গোলাম, আমার মান সম্মান ইজ্জত বলে আছে, তুমি যদি আজকের দিনে কঠিন দিনে পেরেশানির দিনে একটা নেকি দান করতে পারো, তো আমি এত বড় রব তোমাকে কেন মাফ করতে পারবো না? আমি তোমাকেও মাফ করে দিয়েছি, দুজনেই জান্নাতে যাও। অনেক হাদিস এইভাবে বুখারী শরীফে এসেছে যে মানুষকে আল্লাহ মাফ করবেন। তাই আমি বললাম কিয়ামতের মাঠে দুটি আদালত হবে। একটু সাবধানতা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে হুকুকুল্লাহ। হুকুকুল্লাহটা বেশি ভয় নাই, আল্লাহ সেই দিনও মাফ করবে যদি চোখের পানিতে কাঁদেন। কিন্তু দ্বিতীয় আদালতটা যখন শুরু হবে হুকুকুল ইবাদ, ইবাদ মানে গোলাম, গোলামে গোলামে ঝগড়া, গোলামে গোলামে ঝগড়া বলতে মানুষের সঙ্গে মানুষের বিচার সেদিন পুঙ্খানুভাবে হবে। শুধু এটাও নয়, মুফাসসিররা বলছে যে কুত্তাও আল্লাহর গোলাম, শুকর আল্লাহর গোলাম, বিড়াল আল্লাহর গোলাম। একটা মেয়ে, বেশ্যা মেয়ে, রান্ডি মেয়ে, সে কুত্তাকে মুখে পানি দিয়ে জান্নাত গেল, আল্লাহর গোলাম ছিল বলি তো পানি দিয়ে জান্নাতে গেল। নামাজি মেয়ে, তেলাওয়াত করনে ওয়ালা মেয়ে, কোরআন পড়নে ওয়ালা মেয়ে, তাহাজ্জুদ পড়নে ওয়ালা মেয়ে বিড়ালকে বেঁধে রেখে না খেতে দিয়ে মেরে দিয়েছিল, তা তার ঠিকানা জাহান্নাম হলো। কেন? এদেরও বিচার আছে। আপনি রাস্তায় চলতে চলতে একটা কুত্তাকে ইট মেরে দিয়েছেন, আর কুত্তাটা বিশ পঁচিশ বার খালি কা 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 করে কোন দিকে লুকিয়ে গেল। এইটারও বিচার কিয়ামতের মাঠে হবে, এইটারও বিচার হবে কিয়ামতের মাঠে। আল্লাহ ছাড়বেন না, হাদিস আছে, এটার বিচার হবে। হুকুকুল্লাহ বিচারে যত লোক জান্নাতে যেতে পারবে, আর হুকুকুল ইবাদের যখন শুরু হবে, ভাইয়ের সঙ্গে কার সঙ্গে কার ঝগড়া, কার সঙ্গে কার ঝামেলা, কে কাকে মেরেছে, কে কাকে অপমান করেছে, কে কাকে থাপ্পড় মেরেছে, এইরকম যখন শুরু হয়ে যাবে, বন্ধুরা আমার, সেই কিয়ামতের মাঠে কেউ কাউকে মাফ করতে পারবে না, কেউ কাউকে করবে না। উ চাইবে এর ঘাড়ে পা দিয়ে জান্নাতে চলে যাই, এটাই আমার বড় সুযোগ। এর জন্য প্রত্যেকটি শ্রোতাকে বলছি, মা আমার, খালা আমার, বোন আমার, বেটি আমার, পৃথিবীতে যদি কেউ কারোর সঙ্গে কোনো গোনা করেছেন, কেউ কারোর সঙ্গে যদি রাগারাগি করেছেন, মনোমালিন্য যদি হয়ে গেছে, এই পৃথিবীতেই তার লাফড়াটা শেষ করে নেন, পৃথিবীতেই তার ঝামেলাটা মিটিয়ে নেন, হাতে ধরে মাপ চেয়ে নেন। বলেন কতজনকে কত ছোট উঁচু নিচু বড় কথা বলেছি, পারবেন কি তাকে খুঁজে বের করে মাপ নিতে? কার গালে তুমি থাপ্পড় মেরেছো, পারবে কি তাকে খুঁজে বের করে নিয়ে মাফ করে নিতে? এটা তোমার দ্বারা হবে না, তুমি সুযোগও পাবে না, তুমি বুঝতেও পারবে না কখন কাকে কোন জায়গায় থাপ্পড় মেরেছো। এর জন্য আমি বলছি বন্ধুরে, হকুকুল ইবাদের যখন বিচার চলবে, এক তিল কেউ কাউকে মাফ করবে না। কতজন কতজনের মাল মেরে দিয়েছে, কতজন কতজনের আমানতের খেয়ানতি করেছে, টাকা পয়সাকে ঠিক মতো বুঝিয়ে দিতে পারেনি। এই জিনিসগুলি যখন পৃথিবীর বুকে বিচার, কিয়ামতের মাঠে বিচার শুরু হয়ে যাবে, সেই দিন কেউ কাউকে মাফ করবে না, আর কেউ কারো কাছ থেকে বাঁচতে পারবে না। অতএব হুকুকুল ইবাদকে গুনে গুনে খুঁজে খুঁজে যার সঙ্গে আপনার ছোট বড় কথা হয়ে গেছে তার হাতটা ধরে পৃথিবীতেই মাপ নিয়ে নিতে হবে, এছাড়া আর দ্বিতীয় কোনো রাস্তা নাই। এর নাম হলো কিয়ামত। কিয়ামতের আদালতে কোন রকম ক্ষমা করা যাবে না।
জি, আমি একদম সারেতে ছাড়বো। হুম, ডান দিকে, ডান দিকে কি হলো? না, এক টাকা কালেকশন করবো না, এক টাকা করবো না। আমাকে বলেছেন যে কালেকশন করে আপনাকে দেবো। যেদিন থেকে ডেটলি চারশো নব্বই সুগারের রুগী জিজ্ঞেস করেন যার সঙ্গে কথা চলছে, যদি মিথ্যা কথা বলি তা আপনারা জুতোগুলো আমার মাথাতে ছুড়বেন, আমি ফুল বলে কুড়িয়ে নেবো, আর ফেসবুকে প্রচার হয়ে যাবে যে নূর মোহাম্মদকে জুতিয়েছে। আমি বলেছি নটার পরে দিয়েন না, পারবো না। তো বলেছে ঠিক আছে সাড়ে নটা থেকে দশটা, দশটা পার করবো না। দশটা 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 এই শব্দটা বিশ দিন থেকে শুনতে শুনতে এসে যখনই খেতে বসেছি সাড়ে দশটা, তখনই ইন্নালিল্লাহ পড়ে নিলাম। সাড়ে দশটাতে জেগে বসেছি, একজন যে বলছে মুখ ধুবেন, আমি বললাম গোসল করব। মাথা ঠিক থাকে? ফার্স্টেই যেহেতু আমাকে ওকে উঠানো দরকার, ওর উচিত ছিল বলা যে মৌলানা আপনার টাইম হয়ে গেছে, চলেন মুখ ধুবেন। ফার্স্ট শব্দ হচ্ছে মুখ ধুবেন, আবার এমনি করে জিব্রাইলের মতো ঘড়ি দেখছে টাইমটা হলো কিনা, মানে ফাঁসির টাইমটা ঠিক মিলছে কিনা। দিয়ে বলছে মুখ ধুবেন, আমি বললাম গোসল করব। ও আবার রেগে গিয়ে তিনজন চারজনকে নিয়ে গেছে যে একে তো কাবু করা যেছে না, তোরা শুদ্ধ চো, তারপরে শালা কাবু হবে। হ্যাঁ, আমি কি পাগলা আছি? এখন বলছে কালেকশনটা এক টাকা দেবেন না, বাড়ি আন। আমারটা আমি নিয়ে নিয়েছি, ওদিক দিয়ে আমি শিয়ানা মাল। হ্যাঁ, এবার আপনারা বাড়ি চলে যান, এক টাকা দেবেন না, যে টাকা কটা আছে টাকা কটা নিয়ে বাড়ি যান। কারণ যাদের ওয়াদা ঠিক নাই তাদের সঙ্গে কি করে চলাফেরা করবেন? তো আমি একদম সাড়ে বারোটায় ছাড়বো, আপনারা আর উঠিয়েন না কটা মিনিটের জন্য, আর কটা কথা আপনাদের সামনে বলে নি। তা আমি একটা কথা জিজ্ঞেস করব বলেছিলাম, তো ভুলে গেছি। আচ্ছা, আবার কথাবার্তা গান ভ্যান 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 করিয়েন না, চুপ করেন। একটা কথা জিজ্ঞেস করতে ভুলে গেছি, এখানে যতগুলি লোক আছেন একজন খালি বলেন যে আমি কেয়ামতের মাঠে যাব না। আজকে পুরো বায়নটা কেয়ামতের উপরে চলছে। বলেন যে কেয়ামতের মাঠে যাব না, বলেন একজন। আরে কথা বলেন এতগুলি লোক, এটা সম্ভব? সবাই বলেন সম্ভব। সবাই একবার জোরে তকবীর দেন, নারে তাকবীর। বাস, এবার আমাকে উত্তর দেন, এটা সম্ভব? যেতেই হবে। এবার রুহুল মানির একটা তফসির আপনাদেরকে আমি দিচ্ছি। তফসিরটা দেওয়ার আগে একটা উদাহরণ দিব, উদাহরণটা মন দিয়ে শুনবেন। আল্লাহর ওয়াস্তে বলছি, দশটা মিনিটের জন্য মজলিসটাকে নষ্ট করে দিয়ে না, আপনাদের হাতগুলো ধরছি। ওই তফসিরটা করার আগে আমি উদাহরণটা দিচ্ছি। ধরেন আপনার পাঁচটা বোন, পাঁচটা বোনের পাঁচ জায়গায় বিয়ে হয়েছে, মন দিয়ে শোনেন। এখন ছোট ভাইটার বিয়ে হতে বাকি আছে, ছোট ভাইটার, তো ওর বিয়ে আজকে মজলিস, কাল বিয়ে করতে যাবে, মেহমানরা সব আসছে। তো আমি অন্য কারো কথা বলছি না, যে ছেলেটার বিয়ে ওর পাঁচটা বোনের পাঁচ জায়গায় বিয়ে হয়েছে, তো ওর শ্বশুর, ওর ভাসুর, দেওর যারা আছে সম্পর্কে, তারা বিয়েতে দাওয়াত পেয়েছে তো আসছে। ছোট ছোট বাচ্চা ছেলেরা বিয়ে ঘরে দরাদরি করছে, তো ওরা দেখে নিয়েছে যে মেজোটা, যেটা দুই নম্বর বেটি বোন, ওর শ্বশুর আসছে, তো ও বাইরে গলিতে খেলছিল, দৌড়ে গিয়ে অন্য কাউকে বলবে না, ও কি বলবে, খালা খালা তোমার শ্বশুর আসছে, তার মানে তোমার কুটুম আসছে, তুমি সামলাও। কথাটা বুঝাতে পারলাম? এরপরে আর আধ ঘন্টা পর যেটা ছোট বোন, তার শ্বশুর আসছে, তার বড় মানে স্বামীর বড় ভাই আসছে, আরো সব ছেলে পিলে বাড়ি থেকে আসছে, তখন ওকে বলছি তুই তোরটা সামাল। তার মানে আমি এক কথাই বলি, বিয়ে বাড়িতে ভোজ ভান্ডার হয়, যার তরফের আত্মীয় আসে সে বেশি খেয়াল রাখে। আর একবার বলছি, বিয়ে বাড়িতে ভোজ ভান্ডার হয়, যার তরফের আত্মীয় আসে সে বেশি খেয়াল রাখে। আপনারা আমার সঙ্গে কথাটার উত্তর দেবেন, তবে আমি বুঝবো যে আপনারা বুঝেছেন। বিয়ে বাড়িতে হাজার লোক হাজির হয়, কিন্তু নিজের নিজের তরফের কুটুমের নিজের নিজের খেয়াল সে রাখে। বাস, এবার বলেন ইজাজুল জিলাতিল আরদু দিলজালাহা, তাফসীরের মধ্যে বলছেন রুহুল মানি কিতাবে, যখন কিয়ামত শুরু হয়ে যাবে, এইভাবে পৃথিবী দুলতে থাকবে, আসমান জমিন ভাঙবে, সেই দিন মসজিদগুলো কি অবস্থায় থাকবে, মসজিদের অবস্থাটা কেমন হবে, বলছে ওই কিয়ামত হওয়ার আগে এখন যদি ভূমিকম্প হয় মসজিদ ভেঙে যাবে। কিয়ামতের আগে যখন ভূমিকম্প শুরু হবে, যে ভূমিকম্পে কিয়ামত হবে ওই দিন সেদিন আল্লাহ মসজিদ এবং মসজিদের যতটা জায়গা আছে দাগ ধরে সমস্তটা জমিন থেকে তুলে নেবেন। আল্লাহ তার ঘরের হিফাজত করবেন। তুলে নিয়ে গিয়ে বাইতুল্লাহ মানে কাবা শরীফের মসজিদের সঙ্গে মিলিয়ে দেবে। তার মানে হলো কাবা আছে মক্কাতে, হরিপুরের যত মসজিদ, সম্বলপুরের যত মসজিদ, এখানে ইসলামপুরের যত মসজিদ, অত্র এলাকার মসজিদ, বর্ধমানের মসজিদ, মালদার মসজিদ, সারা পৃথিবীর কবুলিয়াত মসজিদ যতগুলি আছে বাইতুল্লাহর সঙ্গে জুড়ে যাবে। যে বাইতুল্লাহকে সহ সমস্ত মসজিদকে নিয়ে গিয়ে জান্নাতুল ফেরদাউসের ময়দানে রেখে দিবে।